হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু মজার মজার ধাঁধা। আজকের ধাঁধাগুলির মাধ্যমে তোমাদের স্মৃতিশক্তির কিছু পরীক্ষা নেওয়া হবে। তাহলে আর দেরি না করে খাতা পেন নিয়ে বসে পড়ো আর প্রত্যেকটি প্রশ্ন সঠিক উত্তর দিয়ে দেখাও। যদি তুমি প্রত্যেকটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমার থেকে বুদ্ধিমান হয়তো আর কেউ নেই। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন শেষে তোমাদেরকে আমরা দশ সেকেন্ডের একটি টাইমার দিয়ে দেবো। তার আগেই তোমাদেরকে উত্তরটা ভেবে সঠিকভাবে দিতে হবে, কোনো রকম চিটিং না করে। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের মজাদার ধাঁধার ভিডিওটি। আচ্ছা বলো তো বন্ধুরা, মেলায় গেলে সবার প্রথমে কি খেতে হয়? প্রশ্নটা আবারও তোমাদেরকে বলছি, মেলায় গেলে সবার প্রথমে তোমাদের ওই জিনিসটা খেতেই হবে। দেখি কতজন আছে যারা চটপট এই প্রশ্নের উত্তরের সমাধান করতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা খুবই সহজ ছিল। উত্তরটি হয়ে যাবে ঠেলা খাওয়া, যেটা সবাই কম বেশি খেয়ে থাকে। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, তার চোখ আছে তবুও সে দেখতে পারে না, বলতে পারবে সেটি কি? দেখা যাক কতজন বন্ধু আছে যারা এই প্রশ্নের উত্তরটা চটপট গিয়ে কমেন্টে লিখে দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটি সঠিক উত্তরটি হয়ে যাবে আনারস। আনারসের অনেক চোখ আছে কিন্তু সে দেখতে পারে না, তাই তো? আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? দেখি কে কে বলতে পারবে এই প্রশ্নের সঠিক উত্তরটা। চলো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মামা। একবার ডাকলে মা, তাই তো? আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, জল আছে কল নাই, পাতা আছে কিন্তু ফল নাই, বলতে পারবে এই প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটি হয়ে যাবে তোমাদের চোখ। বন্ধুরা, এবারের প্রশ্নটাকে ভালো করে মন দিয়ে দেখো, প্রশ্নটা দেখলেই উত্তর পেয়ে যাবে। দিনে থাকে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই, বলতে পারবে উত্তরটা কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে দ। দ শব্দটা দিনে থাকে রাতে থাকে না। বন্ধুরা, এবারে শেষ প্রশ্নটি, বলো তো মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? একটু ভাবলেই কিন্তু উত্তরটা পেয়ে যাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটা আমি না, শুধুমাত্র তোমরা বলবে, তাও আবার আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে। দেখা যাক তোমাদের মধ্যে কে কে জিনিয়াস আর কার বুদ্ধি কতটা পরিমাণে দ্রুত কাজ করে। আর হ্যাঁ, এই ছিল আজকের পুরো ধাঁধাগুলি। তোমরা কয়টি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটিও কমেন্টে জানিয়ে যাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো।